প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি কুড়িগ্রাম জেলার রৌমারী উপজেলার শাপলা চত্বর। আসলে এই শাপলা নিয়েই কিন্তু আমি দুই চারটা কথা বলবো।
বাংলাদেশের মধ্যে যত জেলা, উপজেলা এবং গ্রামের নাম রয়েছে সবই ভিন্ন ভিন্ন। তবে ব্যতিক্রমী উপজেলা একটি, যার অবস্থান কুড়িগ্রামের রৌমারী। আর এই রৌমারীর নামকরণ করা হয়েছে রুই মাছের আদলে, যার আঞ্চলিক নাম রৌ মাছ থেকে। অবাক করার বিষয়, শুধু এই রৌমারীতেই 22টি গ্রামের নাম মাছের নাম অনুসারে। দুটি ইউনিয়ন, স্কুল, মাদ্রাসা এবং চারটি হাট বাজারের নামও রয়েছে মাছের আদলে। তো দর্শক, এখন আসি মূল কথায়। যেখানে উপজেলা, হাট বাজার, স্কুল, মাদ্রাসা বা গ্রামের নাম সবই মাছের নাম অনুসারে, সেখানে উপজেলা চত্বরে কেন তৈরি করা হলো শাপলা চত্বর? এখানে কি একটি মাছ তৈরি করা যেত না? হ্যাঁ, করা যেত। আমি উপজেলার সচেতন মহল সহ প্রশাসনের সকলের প্রতি জোর দাবি জানাচ্ছি, এখানে যেন শাপলার পরিবর্তে মাছ স্থাপন করা হয়।